ইতিমধ্যেই রান্নার গ্যাস সিলিন্ডারকে নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে একটি বিরাট বড় ঘোষণা করা হয়েছে। এবার খুব কম দামে প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছে যাবে রান্নার gas cylinder. একশো আঠেরো টাকার মাধ্যমেই আপনারা প্রত্যেকেই পাবেন এই রান্নার gas cylinder. তবে রাজ্য সরকারের তরফ থেকে রান্নার গ্যাস সিলিন্ডারকে নিয়ে কি ঘোষণা করা হয়েছে, কবে থেকেই বা আপনারা পাবেন এই নতুন gas cylinder, সমস্ত কিছু আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সারা ভারতবর্ষ জুড়ে জিনিসপত্র দামের সঙ্গে সঙ্গে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম প্রতিনিয়ত বেড়েই চলেছে। তবে এরই মাঝে রাজ্য সরকারের তরফ থেকে রান্নার গ্যাস সিলিন্ডারকে নিয়ে একটি দারুণ সুখবর ঘোষণা করা হয়েছে। এবার সবাই খুব কম খরচে রান্নার gas cylinder ব্যবহার করতে পারবেন। তবে আসুন আমরা জেনে নেই রাজ্য সরকারের তরফ থেকে এই নতুন রান্নার গ্যাস সিলিন্ডারকে নিয়ে কি ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা সরাসরি দেখতে পারবেন এবং বুঝতে পারবেন যে খুব কম খরচে এবং কবে থেকে আপনারা এই রান্নার gas cylinder পাবেন। যদি আপনারা পশ্চিমবঙ্গ বাসিন্দা হয়ে থাকেন তো অবশ্যই আপনারা প্রত্যেকেই পাবেন। এখানে কি বলেছে, গত মঙ্গলবার ইন্ডিয়ান চেম্বারের তরফ থেকে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানে স্পেশাল অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের শিল্পমন্ত্রী শশী পাঁজা। এদিন তিনি জানান, এবার স্বচ্ছ এবং পরিবেশ বান্ধব জ্বালানি হিসাবে পাইপের মাধ্যমে রান্নার গ্যাস হিসাবে হাইড্রোজেন পাঠাবার পরিকল্পনা করছে রাজ্য সরকার। শশী পাঁজা এদিন জানান, দু হাজার তেইশ সালের গ্রিন হাউস সংক্রান্ত একটি প্রণয়ন কিন্তু করা হয়েছিল, রাজ্য সরকার করেছিল একটি প্রণয়ন। সেই নীতি মেনেই এই পদক্ষেপের কথা ভাবছে রাজ্য সরকার। এমনকি রাজ্যের লগ্নি সংক্রান্ত নানান বিষয়ে অনেক আলোচনাও কিন্তু করা হয়েছে। অন্যদিকে বেঙ্গল গ্যাস কোম্পানির কর্তৃপক্ষ মূল রাস্তায় পাইপলাইন বসানোর কাজ ইতিমধ্যেই কিন্তু শুরু করেছে। পাইপলাইন গ্যাস চালুর মাধ্যমে প্রতিটি বাড়িতে এবার গ্যাসের কিন্তু একটি মিটার থাকবে, পাশাপাশি গ্যাসের বিলও ব্যবস্থা থাকবে। এই পরিষেবার জন্য আপনাদের অর্থাৎ প্রত্যেককে, পশ্চিমবঙ্গের প্রত্যেককে সাত হাজার একশো আঠেরো টাকা জমা দিতে হবে। তার মধ্যে আপনারা সাত হাজার টাকা কিন্তু ফেরত পেয়ে যাবেন। অর্থাৎ শুধুমাত্র এই একশো আঠেরো টাকার মাধ্যমেই আপনারা কিন্তু এই পাইপলাইনের মাধ্যমে গ্যাস সিলিন্ডারটি বাড়িতে বসাতে পারবেন। এরপর যত গ্যাস ব্যবহার করা হবে টাকার পরিমাণ তার উপর নির্ভর করবে। অর্থাৎ একটি ইলেকট্রিসিটি বিলের মতনই কিন্তু ব্যবস্থা করা হবে। পাইপের মাধ্যমে আপনাদের বাড়িতে একদম রান্নার gas cylinder পৌঁছে যাবে, রান্নার গ্যাসের যে সিস্টেম হাইড্রোজেন গ্যাস সেটা পৌঁছে যাবে এবং আপনারা কিন্তু অনায়াসেই খুব কম খরচে আপনার যতটুকু দরকার সেই খুব কম খরচে কিন্তু আপনারা এই গ্যাস ব্যবহার করতে পারবেন রান্নার কাজের জন্য। তো বন্ধুরা, এই অর্থাৎ এই ব্যবস্থা যদি রাজ্য সরকার শুরু অলরেডি শুরু করে দিয়েছে, প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছে যাবে। যদি পৌঁছে যায় আপনাদের ভালো হবে না খারাপ হবে? রাজ্য সরকারের এই পদক্ষেপটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আপনারা যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তো অবশ্যই ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক করে নেবেন এবং কমেন্টে জানাবেন আপনারা পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।